খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি, ঠেকরাবন্দ, খুলনা, ষোলো জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের তুলে ধরছি। পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক। এখানে বলা হয়েছে খুলনা পল্লী বিদ্যুৎ সমিতিতে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের জন্য নিম্নবর্ণিত পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট থেকে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে সকল জেলা উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: খুলনা জেলার স্থায়ী নাগরিকগণ, খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা বহির্ভূত ফুলতলা উপজেলা ও রূপসা উপজেলার আংশিক ব্যতীত আবেদন করতে পারবেন না। আর বাংলাদেশের সবাই কিন্তু আবেদন করতে পারবে। সেজন্য বয়স সীমাটা লক্ষ্য করুন, আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হবে প্রার্থীর বয়স বারো দুই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, এবং পদের সংখ্যা হচ্ছে আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মিনিমাম ন্যূনতম এসএসসি বা সমমান পাস, আর অন্যান্য যে যোগ্যতা অভিজ্ঞতা সেগুলো হচ্ছে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ পারতে হবে, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, গ্রামগঞ্জ এলাকায় মিটার রিডিং বিল বিতরণ কাজের জন্য আগ্রহী থাকতে হবে, বাইসাইকেল চালাতে হতে জানতে হবে, এবং নিরাপত্তা জামানত হিসেবে পবিস ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত জমা প্রদান করার সামর্থ্য থাকতে হবে। বেতন হচ্ছে মূল বেতন চোদ্দ হাজার সাতশো টাকা। বর্তমানে আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। কয়েকটা পবিস মিলে একত্রে পরীক্ষা হয়, সবগুলো কিন্তু একসাথে হয় না। যে যতগুলো meter reader cum messenger circular হলো সব পবিসের কিন্তু একসাথে হয় না, এবং একটি পবিসের একসাথে হয় না, কয়েকটি পবিস মিলে একসাথে পরীক্ষা হয়। অনেক সময় একটা একটারও আলাদা হতে পারে, তবে সবগুলোর যে একই ডেটে একই সাথে হবে তা কিন্তু হয় না। প্রার্থীর বয়সটা এটা দেখিয়েছি। প্রার্থী যদি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত থাকে অথবা বিভাগীয় প্রার্থী থাকে, অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীটা অনেকে প্রশ্ন করেন, বিভাগীয় প্রার্থীটা হচ্ছে যদি কেউ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করে তিনি কিন্তু এক্ষেত্রে বিভাগীয় প্রার্থী। প্রার্থীর যোগ্যতা যাচাই মৌখিক পরীক্ষার সময় এসব নিয়ে আসতে হবে। কি কি সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এই কপিগুলো নিয়ে আসতে হবে। আবেদন করবেন এই ওয়েবসাইটে গিয়ে। দশ নম্বরটা আপনারা খেয়াল করবেন কিভাবে এই চাকরির চুক্তির অবসান ঘটতে পারবে। আবেদন শুরু হবে বাইশ এক দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হচ্ছে বারো দুই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। আবেদনের যে অনলাইন ফর্ম সেখানে স্বাক্ষর এবং ছবি আপলোড দিতে হয়, নির্ধারিত স্থান আছে। সেই ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং এর সর্বোচ্চ সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, সর্বোচ্চ হবে ষাট কেবি।
এখানে আবেদন করার পর অনলাইনে টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করে টাকা পেমেন্ট করতে হবে, সার্ভিস চার্জ সহ সর্বমোট একশো বারো টাকা। কিভাবে টাকা পেমেন্ট করবেন, টেলিটকের মাধ্যমে মেসেজ দিবেন, এই হচ্ছে মেসেজের নমুনা, দুইটি মেসেজ দিতে হবে। গুরুত্বপূর্ণগুলো বলে দিলাম, বাকিগুলো আপনারা দেখে নেবেন। তারপরে আপনাদের যদি কোনো কমেন্টস থাকে তাহলে কমেন্টস বক্সে জানাবেন।